হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা একটা Spider-Man এর গেম খেলবো। তুমি তুমি যদি কখনো Spider-Man হও, তোমাকে যদি কখনো মাকড়সায় কামড় দেয়, তারপর এই গেমটা খেলে তোমরা কিভাবে Spider-Man চলাফেরা করতে হয় ওগুলো শিখতে পারবা। আমিও দেখো কিভাবে ই করছি, আমিও Spider-Man হব। আর যারা যারা Spider-Man হবা তারা লাইক করে দিবা। হ্যাঁ, আমি মেলা সুন্দর করে যাই। হ্যাঁ, তোমরা যদি ভুল করে Spider-Man হয়ে যাও তাহলে এই গেমটা তোমাদের ডাউনলোড করতে হবে। এই গেমটা থেকে তোমরা সব শিখতে পারবা। এগুলো মেলা কঠিন, হ্যাঁ, তোমরাও খেলে ট্রাই করবা। এই গেমটাই খুব ভালো মোড আছে। এই গেমটা তোমরা খেলে সব বুঝতে পারবা যে কি Spider-Man দের কি কীভাবে চলাফেরা করতে হবে, ওদের লাইফ কেমন, ওরা কী করে। হ্যাঁ, এগুলো মেলা কঠিন, এগুলো মেলা প্র্যাকটিস করতে হয়। আমি মেলা প্র্যাকটিস করছি, তাও আমি একটু একটু পাচ্ছি। হ্যাঁ, কমেন্টে জানাবা। আর এই গেম আর তোমাদের কার কাকে কাকে মাকড়সায় কামড়াইছে বলবা। হুম, আর তোমরা ভালো লাগে তাহলে এই গেমটা তোমরা ডাউনলোড করো। ডাউনলোড তোমরা কিন্তু পারবা না, কারণ এই গেমটা হেভি হেভি কঠিন। তোমাদের প্রথমে বিল্ডিংয়ের ই করতে হবে, ওই করতে হবে। তোমাদের একটা রাউন্ড আছে, ওই রাউন্ডে তোমরা তো দৌড়াতে হবে, তোমাদের ওটাতে ভাল লাগবে না, কিন্তু তোমাদের তাও খেলে খেলে যেতে হবে। তারপর তোমরা আসলে Spider-Man বা হতে পারবা। তারপর আর পার্ট টু পার্ট ফোরও আসবে, তখন তোমরা আরও কঠিন কঠিন লেভেল পাবা, তখন তো মানে পারবাই না। তাও তো আমি পাচ্ছি। হ্যাঁ, তোমরা তো তেমন হচ্ছে পারবে না। তোমরা দেখি তো আমাদের আমাকে কমেন্ট করে জানাও কারা কারা পারছো। যারা যারা পারবা তাদের তাদেরকে মনে করবে যে তারা Spider-Man. হুম, সবাই এই গেমটা ডাউনলোড করো। আর পার্ট ওয়ান আর পার্ট টু আর পার্ট থ্রি আসলে আমি তোমাদের বলবো। হ্যাঁ।